হ্যালো অডিয়েন্স, চলে আসলাম আবার সেই পোলের হাটে বত্রিশ দলীয় টুর্নামেন্টে। দুই দল, দুইটি জেলার দুইটি শক্তিশালী দল। নড়াইলের সেই রাজন ওরফে পান্নু, তার পার্টনার আছে অভয়নগর থানার ইব্রাহিম, ভাইরাল ইব্রাহিম। প্রতিপক্ষ আছে আপনাদের সেই কাঙ্ক্ষিত খেলোয়াড় আলমগীর এবং সাতক্ষীরার বাবলু। আপনারা দেখতে থাকুন যশোর খুলনা খেলাটি যশোরের পোলের হাটে বত্রিশ দলীয় টুর্নামেন্টে প্রথম রাউন্ডের খেলা। হিট করলেন কিন্তু পান্নু। পান্নু হিট করে দেখা যাক সে আর একটি সাদা গুটি, সুন্দর একটি টাচ শট খেললেন এবং পারফেক্ট খেলোয়াড় কিন্তু এই পান্নু। পান্নু কিন্তু অনেক প্রবীণ প্লেয়ার, সে অনেক দিন যাবৎ আমাদের এই গ্রামের মধ্যেই কিন্তু তিনি আছেন। এই পান্নুর খেলা কিন্তু অসাধারণ। নড়াইল জেলার একজন সেরা খেলোয়াড় কিন্তু এই পান্নু। তার অরিজিনাল নাম হলো রাজন ওরফে পান্নু। আপনারা খেল খেলাটা দেখতে থাকুন। পান্নু কিন্তু এমনই একজন দক্ষ প্লেয়ার, সে কিন্তু প্রতিপক্ষকে কীভাবে ঘায়েল করতে হয় সে কিন্তু তার নখদর্পণে কিন্তু জানা, যেহেতু প্রতিপক্ষকে সুস্থভাবে খেলা করতে দেবে না। বাবলু বাবলুর হাতের গুটিগুলো, সমস্ত গুটিগুলো কিন্তু ডিসপ্লেস করে দিচ্ছে পান্নু। পান্নু কিন্তু ডিসপ্লেস করে দিচ্ছে, আপনারা দেখুন। ভাইরাল ভাইরাল ইব্রাহিম, সে কিন্তু আরও একটু দক্ষ খেলোয়াড়, নিউ প্লেয়ার হিসেবে কিন্তু সে অনেক ভালো একজন দক্ষ খেলোয়াড়। প্রতিটি টুর্নামেন্টে কিন্তু সে অংশগ্রহণ করেন এবং কম বেশি জায়গা থেকে কিন্তু পুরস্কার কিন্তু সে ছিনিয়ে নিয়ে আসেন। এদিকে তার অপোজিট প্লেয়ার যারা আছে তারাও কিন্তু অনেক দক্ষ খেলোয়াড়। সাতক্ষীরার বাবলু, তাকে সবাই ব্ল্যাক ডায়মন্ড বলেই জানে। তাহলে খেলাটা দেখুন, পকেট কিন্তু বন্ধ। বাবলু কি করে দেখা যাক। সজোরে একটি টান শট খেললেন এবং গুটি কিন্তু পকেটে যায়নি। ভাইরাল ইব্রাহিম সে কিন্তু লং রেঞ্জের মাঝে কিন্তু রেডটাকে পকেট করার চেষ্টা, অনেক দূরের পকেট কিন্তু দেখা যাক। এবং টুর্নামেন্টে ওয়াও নাইস শট, অসাধারণ মিস করলেন ভাইরাল ইব্রাহিম। হতে পারত তার হাতে ক্লিয়ার, চাবি শট ছিল, যাই হোক, চলে আসলেন সেই প্রবীণ প্লেয়ার আলমগীরের কাছে। আলমগীর তিনি কিন্তু ভেবে চিনতে কিন্তু এই পান্নুর মতনই কিন্তু খেলার অভিজ্ঞতা তার যশোর জেলায় পারফেক্ট একজন সুন্দর রেডটাকে কিন্তু পকেট করলেন। দেখা যাক, কভার দেওয়ার চেষ্টা, অসাধারণ একটি শট খেলতে যাচ্ছেন, দারুণ দারুণ খেলা করলেন আলমগীর। আলমগীর কিন্তু খেলতে পারলে কিন্তু তার হাত প্রায় ফিনিশ। দেখা যাক আলমগীর কি খেলে। সে কিন্তু চায় সব সময় তার পার্টনার জানে হাত পায়, তার পার্টনার দুইটা একটা গুটি খেলতে পারে, সেই লক্ষ্য করেই কিন্তু সে খেলা করে যায়। আবারও ঘুরলি শট খেলার চেষ্টা, ওয়াও, ভালো একটি শট খেলেছিলেন কিন্তু সঠিক জায়গায় মারতে না পারার কারণে গুটিটাকে ডবল বাড়ি খেয়ে স্ট্রাইকটাকে গন্তব্যস্থানে পৌঁছতে দেয়নি পান্নু। আরও একটি শট খেলার চেষ্টা, দারুণ দারুণ শট খেলে যাচ্ছেন পান্নু। ভেবে চিন্তে খেলা করা এদের কাজ, যেহেতু টুর্নামেন্টের খেলা, ভুল খেলা করলে হবে না। এখানে মূল উদ্দেশ্য যে কোনোভাবেই কিন্তু জিততেই হবে। পান্নু কিন্তু অসাধারণ খেলা করে যাচ্ছে। প্রবীণ প্লেয়ার হিসেবে কিন্তু পান্নু অনেক ভালো একজন মানের প্লেয়ার নড়াইল জেলার। টুকিটাকি কিন্তু সবই খেলে দিয়েছে পান্নু। আর মাত্র একটি গুটি আছে, ওই গুটিটাকে আগিয়ে দিতে বলতেছে ভাইরাল ইব্রাহিম। দেখা যাক দেখা যাক দুইজনের অভিজ্ঞতা। পান্নু কিন্তু একটু সময় নিয়ে খেলা করে, একে তো সময় নিয়ে খেলা করে, তারপরে টুর্নামেন্ট। বাবলু কিন্তু অস্থির, বাবলু কিন্তু অনেক ব্যস্ত প্লেয়ার, সে কিন্তু অস্থির হয়ে যাচ্ছে কোন সময় সে হাত পাবে, যার কারণে বাবলুর কিন্তু একটু খেলার মধ্যে একটু দুর্বলতা পান্নুরা খুঁজে পেয়েছে যে ব্যস্ত প্লেয়ারের কাছে কিভাবে স্ট্রাইক দিতে হবে এটা পান্নুর জানা আছে।
পান্নু কিন্তু শুধু খেলা করেন না, ব্রেনটও খাটায়। দেখুন আপনারা, একটি ব্রেন খাটিয়ে বাবলুর মাথা হ্যাং করে দিয়েছে। বাবলু কিন্তু ইচ্ছা করলে এইদিকে দুইটা গুটি অন শটে খেলতে পারে, তারপরও কিন্তু সে না খেলে চান্সও বানাতে পারে। তারপরও কিন্তু সে খেলতেছে না, রাগের জ্বালায় তার পার্টনারকে বলতেছে আপনি একটু থামেন, আমার মাথায় কাজ হচ্ছে না। এবার কিন্তু এ গুটিটাকে আনফিট করে খেলার চেষ্টা করতেছে, দেখা যাক। না, গুটিটাকে আনফিট করবে না, সে নিজের গুটি খেলার চেষ্টা, দেখা যাক পারে কিনা। দারুণ একটি শট খেললেন এবং মিস করলেন। ভাইরাল ইব্রাহিম খেলতে পারলেই কিন্তু ছয়।